যৌ*নতায় সক্ষম হলেও স্ত্রীকে সন্তুষ্ট করতে অক্ষম স্বামী, ডিভোর্সের আবেদন মঞ্জুর বম্বে হাইকোর্টের। বিয়ের বয়স মাত্র ১৭ দিন, তবে বিবাহ বিচ্ছেদের অনুমতি দিল আদালত। কারণ স্বামীর আপেক্ষিক শারীরিক অক্ষমতা। স্বামীর আপেক্ষিক শারীরিক অক্ষমতার কারণে আদালত দম্পতিকে বিবাহ বিচ্ছেদের অনুমতি দিয়েছে। ওই দম্পতি আইনিভাবে বিবাহ বিচ্ছেদের অনুমতি জানিয়েছিলেন আদালতে। পারিবারিক আদালতে দম্পতির আবেদন খারিজ হয়ে যায়। এরপর ওই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে দম্পতি বম্বে হাইকোর্টের দ্বারস্থ হন। সেখানে তাদের আবেদন মঞ্জুর হয়েছে। বম্বে হাইকোর্টের ঔরঙ্গাবাদ বেঞ্চের তরফে জানানো হয়েছে, স্বামীর আপেক্ষিক শারীরিক অক্ষমতার কারণে স্ত্রী যে হতাশায় ভুগছেন তা অগ্রাহ্য করা যায় না। একজনের শারীরিক সমস্যা দুজনকেই শারীরিক ও মানসিকভাবে ভোগাচ্ছে। এই রকম বিয়ের সম্পর্ক রাখার কোনো অর্থ হয় না। আদালতে ২৭ বছরের তরুণী জানিয়েছিলেন, স্ত্রী ও তার স্বামীর আপেক্ষিক শারীরিক অক্ষমতার কারণে শারীরিক সম্পর্ক গড়ে তুলতে পারেননি। এতে তাদের দুজনেরই মানসিক দিকেও প্রভাব পড়ছে। সেই কারণে দম্পতির বৈবাহিক শান্তিও বিঘ্নিত হয়েছে। আপেক্ষিক শারীরিক অক্ষমতা কি? কেউ যখন যৌন সম্পর্কে লিপ্ত হতে সক্ষম হওয়া সত্ত্বেও নিজের বৈবাহিক সঙ্গীর সঙ্গে মিলিত হতে পারেন না, তখন সেই সমস্যাকে বলে আপেক্ষিক শারীরিক অক্ষমতা। বম্বে হাইকোর্টের বিচারপতি বিভা কঙ্কনওয়ারি ও বিচারপতি এস.জি. চাপলগাঁওকরের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, আপেক্ষিক শারীরিক অক্ষমতা অনেকটাই আলাদা সাধারণ শারীরিক অক্ষমতার চেয়ে। এই ধরনের সমস্যার পিছনে থাকতে পারে একাধিক শারীরিক ও মানসিক কারণও। এই মামলায় স্ত্রীর প্রতি তার স্বামীর যে অক্ষমতা রয়েছে সেই বিষয়ে সন্দেহ নেই। সেই কারণে তাদের সম্পর্কে ফাটল দেখা দিয়েছে। এই সমস্যা অগ্রাহ্য করা যায় না। আদালতের আরও পর্যবেক্ষণ, প্রথমে নিজের অক্ষমতা স্ত্রীর প্রতি প্রাথমিকভাবে স্বীকার করতে ইতস্তত করছিলেন যুবক। সেই কারণে প্রাথমিকভাবে স্ত্রীকেও দায়ী করছিলেন বিবাহে অসম্পূর্ণতার জন্য। পরে আদালতের কাছে নিজের খামতির কথা স্বীকার করেন যুবক। দম্পতির বিয়ে হয়েছিল ২০২৩ সালের মার্চ মাসে। ১৭ দিন পরেই আলাদা হয়ে যান তারা। যুবতীর দাবি, স্বামী তার সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরিতে অস্বীকার করেছেন। পারিবারিক আদালতে এই কারণ দেখিয়েই বিবাহ বিচ্ছেদের আবেদন করেছিলেন তিনি। বম্বে হাইকোর্ট তাঁর আবেদন মঞ্জুর করেছে। অপরদিকে যৌন নির্যাতনের পর অন্তঃসত্ত্বা নাবালিকার গর্ভপাত সম্ভব? শুধু তাই নয়, ওই নাবালিকার গর্ভধারণের সময় ২৮ সপ্তাহ, অর্থাৎ প্রসবের সময় দূরে নেই। এই পরিস্থিতিতে ১৪ বছর বয়সী নাবালিকার গর্ভপাত করা উচিত কিনা সেই সিদ্ধান্তে পৌঁছতে মেডিকেল বোর্ড গঠনের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি ওই নাবালিকার শারীরিক ও মানসিকভাবে ভালো থাকার বিষয়টিও খতিয়ে দেখা জরুরি।